ওমানে ফের কপাল পুড়ছে প্রবাসীদের। অপরদিকে প্রবাসীদের জন্য আরও নতুন তেরোটি পেশা নিষিদ্ধ করছে ওমানের সরকার। আর এদিকে এবার আলোচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান আটক। এরপর থাকছে বাংলাদেশ সহ একশো ছাব্বিশটি দেশের জন্য পাকিস্তানের ভিসা ফ্রি। বিস্তারিত খবরে থাকছে বাবা চালের কারবারি হলেও মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেন ডিবি হারুন। সবশেষ থাকছে সাত রাষ্ট্রদূতকে অবিলম্বে ঢাকায় ফেরার নির্দেশ। আবারও ফের ওমানে কপাল পুড়ছে প্রবাসীদের। ধীরে ধীরে ওমানাইজেশন পলিসি আরও জোরদার করছে ওমান সরকার। প্রবাসীদের কপাল পুড়লেও অবস্থা বদলাচ্ছে ওমানিদের। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, কেবল চলতি বছরের জুন পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে চোদ্দ হাজার চুয়াত্তর জন ওমানিকে নতুন করে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি চাকরির পাশাপাশি ওমানিদের বেসরকারি কোটায় প্রায় পঞ্চাশ শতাংশ কর্মসংস্থানও নিশ্চিত করা হয়েছে। এদিকে প্রবাসীদের কাছে জনপ্রিয় তেরোটি পেশায় আগামী ছ মাসের জন্য বিদেশি কর্মী নিয়োগ নিষিদ্ধ করেছে শ্রম মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের চারশো বাহান্ন বাই দুই হাজার চব্বিশ সিদ্ধান্ত মোতাবেক এখন থেকে নির্ধারিত তেরোটি পেশায় প্রবাসীরা নতুন করে আর কাজ পাবেন না। ওমানে নিজেদের ভবিষ্যৎ নিয়ে প্রবাসীরা বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন। তার মধ্যেই জনপ্রিয় এসব খাতে কর্মী নিয়োগ বন্ধের ঘোষণাকে মরার উপর খাড়ার ঘা হিসেবেই দেখা হচ্ছে। এছাড়া গেল আট মাসে ওমানে প্রায় বারো হাজার অবৈধ প্রবাসী আটক হয়েছেন। তাদের মধ্যে সাড়ে ন হাজারের বেশি প্রবাসীর ভিসাও বাতিল করা হয়। আর এদিকে ওমান প্রবাসীদের জন্য যে তেরোটি পেশা নিষিদ্ধ করল ওমান সরকার, প্রবাসীদের কাছে জনপ্রিয় কয়েকটি পেশা সহ মোট তেরোটি কাজে আগামী ছ মাসের জন্য বিদেশি কর্মী নিয়োগে স্থগিতাদেশ দিয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সিদ্ধান্ত চারশো বাহান্ন বাই দুই হাজার চব্বিশ মোতাবেক শ্রম আইনের অধীনে জারিকৃত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করে নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্টারটি শেয়ার করেছে মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের নেওয়া সিদ্ধান্তের তৃতীয় ধারায় নির্মাণ সেবা এবং ব্যবসায়িক খাতের এসব পেশা সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। যেসব পেশায় আগামী ছ মাস আর প্রবাসীদের নিয়োগ করা যাবে না তার মধ্যে আছে নির্মাণ কর্মী, ক্লিনার, লোডার বা আনলোডার, ব্রিকলেয়ার্স, স্টিল ফিক্সার্স, পুরুষ বা মহিলাদের পোশাকের দর্জি, ইলেকট্রিশিয়ান, ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজ। আপাতত নতুন করে এসব ক্ষেত্রে কেবল ওমানিদেরই নিয়োগ করা যাবে। ওমানে নিজেদের ভবিষ্যৎ নিয়ে যখন প্রবাসীরা বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন, তখন জনপ্রিয় এসব খাতে কর্মী নিয়োগ বন্ধের ঘোষণা রীতিমতো যেন মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। গেল আট মাসে প্রায় ওমানে বারো হাজারের বেশি অবৈধ প্রবাসী আটক হয়েছেন। তাদের মধ্যে সাড়ে ন হাজারের বেশি প্রবাসীর ভিসাও বাতিল করা হয়। সব মিলিয়ে ওমানিদের প্রবাসীদের সময় কিছুটা খারাপ যাচ্ছে।
আর এদিকে এবার আলোচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান আটক। রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে গেল বৃহস্পতিবার রাতে তাকে আটক করা হয়। নিউ মার্কেট থানার একটি মামলায় তাকে আটক করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিউ মার্কেট থানায় দায়ের করা একটি মামলায় আট নম্বর মামলায় তাকে খিলক্ষেত থেকে আটক করা হয়। চাকরিচ্যুত জিয়াউল আহসানের বিরুদ্ধে অসংখ্য লোকের ফোনে আড়ি পাতা সহ নানা অভিযোগ রয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পরদিন ছয়ই আগস্ট মেজর জেনারেল জিয়াউল আহসানকে সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। চাকরি থেকে অব্যাহতি পাওয়া মেজর জেনারেল জিয়াউল আহসান দুই হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এর আগে তিনি ওই সংস্থার পরিচালকের দায়িত্বে ছিলেন। জিয়াউল আহসান র্যাবের অতিরিক্ত মহাপরিচালকও ছিলেন। আর এদিকে বাংলাদেশ সহ একশো ছাব্বিশটি দেশের জন্য পাকিস্তানের ভিসা ফ্রি। ভ্রমণ প্রেমীদের জন্য দারুণ সুখবর দিল পাকিস্তান। দেশটির সরকার একশো ছাব্বিশটি দেশের নাগরিকদের জন্য ভিসা ফ্রি সুবিধা চালু করেছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশও। অর্থাৎ এবার বাংলাদেশি নাগরিকরা পাকিস্তান ভ্রমণ করতে চাইলে আর ভিসার জন্য ঝামেলা করতে হবে না। গেল বুধবার এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ এক সংবাদ সম্মেলনে সকলের কাছে এই নতুন ভিসা নীতি উন্মোচন করেন। তথ্যমন্ত্রী বলেন, গতকাল চোদ্দই আগস্ট থেকে একশো ছাব্বিশটি দেশের দর্শনার্থীদের জন্য ইলেকট্রনিক ভিসা অর্থাৎ ই ভিসা ফি বাতিল করা হয়েছে এবং ভিসার আবেদন প্রক্রিয়াও খুব সহজ করা হয়েছে। এই একশো ছাব্বিশটি দেশগুলো থেকে ভ্রমণ ও ব্যবসায়িক উভয় কাজেই বিনামূল্যে নব্বই দিনের ভিসা পাওয়া যাবে। এই সিদ্ধান্তের ফলে ভ্রমণকারীরা আরও সহজে পাকিস্তানে আসতে পারবেন এবং দেশের বিভিন্ন স্থান ঘুরে দেখতে পারবেন। পাকিস্তান সরকারের আশা, এই সিদ্ধান্তের ফলে দেশের পর্যটন খাতে ব্যাপক বিনিয়োগ হবে এবং আরও কর্মসংস্থানের সৃষ্টি হবে। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ওমান ও কাতারের নাগরিকরা পাকিস্তানে প্রবেশ করার সময় পাসপোর্ট দেখানোর মাধ্যমেই ওয়ান অ্যারাইভাল ভিসা সুবিধা পাবেন বলে জানান তথ্যমন্ত্রী। আর এদিকে বাবা চালের কারবারি হলেও মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেন ডিবি হারুন। গত জুলাইয়ের শেষ সপ্তাহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কারীকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগে হেফাজতে তুলে নিয়ে যাওয়ার পর শেষবারের মতো আলোচনায় আসেন ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তা অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। সমালোচিত এই সাবেক ডিবি প্রধান বিসিএস চাকরিতে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ব্যবহারের অভিযোগ রয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, হারুনুর রশিদ কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুল কাসেম ও মা জহুরা খাতুন। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের প্রয়াত বাবা আব্দুল হাসেম ঘাগড়া বাজারে চালের কারবার করতেন। হাওরের সেচ প্রকল্পেও শ্রম দিতেন তিনি। হারুন ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স শেষ করেন। লেখাপড়া শেষে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশের চাকরি পান। দুই হাজার এক সালে বিএনপি সরকার এসে তার পদায়ন আটকে দেয়। ওয়ান ইলেভেনের সময় হারুনের চাকরি স্থায়ী হয়। এলাকাবাসী জানায়, হারুনের বাবা মুক্তিযুদ্ধে অংশ নেননি, আর তার বাবার চাচা ইদ্রিস ওরফে ইদু মোল্লা ছিলেন কুখ্যাত রাজাকার। প্রতিবেদনে আরও বলা হয়, গাজীপুরের এসপি থাকাকালীনই হারুনের ভাগ্য বদল ঘটে। সূত্রগুলো জানায়, গাজীপুর ও নারায়ণগঞ্জের এসপি থাকার সময় থেকে হারুন তার পরিবারের সদস্যদের মাধ্যমে বাড়ির পাশের হাওরে জমি কিনতে শুরু করেন। নামে বেনামে তার কমপক্ষে একশো একর জমি রয়েছে, আবার শতাধিক একর অন্যের জমি তার দখলে রয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। যুক্তরাষ্ট্র হারুনের শত কোটি টাকার সম্পদ থাকার গুঞ্জন উঠেছে। দুই হাজার এগারো সালের জুলাই জাতীয় সংসদের সামনে এক মিছিলে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধর করে প্রথম আলোচনায় আসা হারুন এখন টক অব the country. গোয়েন্দা পুলিশের মানুষকে তুলে নিয়ে গিয়ে ভাত খাইয়ে ভিডিও ছেড়ে দেওয়া, বিরোধী দলের প্রতিটি আন্দোলনে বিএনপির প্রধান কার্যালয়ে বোমা ও বাঁশের লাঠি সোটা উদ্ধার, প্রতিদিনই সাংবাদিকদের একাধিকবার ব্রিফিং করা, তারকাদের সঙ্গে ফটো সেশন, যাকে তাকে ডিবিতে তুলে নিয়ে যাওয়া, হেফাজতে নির্যাতন করা, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায়, এমন নানা নেতিবাচক কাজে দেশ জুড়ে ব্যাপক সমালোচিত এই কর্মকর্তা। আর এদিকে সাত রাষ্ট্রদূতকে অবিলম্বে ঢাকায় ফেরার নির্দেশ। চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া সাত রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে দেশে ফেরার নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এদের মধ্যে রয়েছেন Washington, Russia, Saudi Arab, Japan, German, সংযুক্ত আরব আমিরাত ও মালে দূতাবাসের দায়িত্বরতরা। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগের মহাপরিচালক ডি এম সালাউদ্দিন মাহমুদ স্বাক্ষরিত পৃথক প্রজ্ঞাপনে নির্দেশনা দেওয়া হয়। প্রজ্ঞাপনে ওয়াশিংটন রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান, রাশিয়ার রাষ্ট্রদূত কামরুল হাসান, সৌদি আরবের রাষ্ট্রদূত জাবেদ পাটোয়ারি, জাপানের রাষ্ট্রদূত শাহাবুদ্দিন আহমেদ, জার্মানির রাষ্ট্রদূত মোশাররফ হোসেন ভুইয়া, আরব আমিরাতের রাষ্ট্রদূত আবু জাফর ও মালের high commissioner rear admiral S M Abul Kalam আজাদকে সদর দপ্তর পররাষ্ট্র মন্ত্রণালয়ে ফেরত আসতে বলা হয়েছে। পৃথক পৃথক প্রজ্ঞাপনে বলা হয়, আপনাকে সদর দপ্তর পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় বদলি করা হয়েছে, অতএব আপনাদের বর্তমান দায়িত্বভার ত্যাগ করে অবিলম্বে ঢাকায় প্রত্যাবর্তনের জন্য অনুরোধ করা হলো। এছাড়া ওয়াশিংটনের প্রথম সচিব ওয়াহিদুজ্জামান নূর ও কাউন্সিলর আরিফা রহমান রুমা, কানাডার অটোয়ায় কাউন্সিলর অপর্ণা রানী পাল ও কাউন্সিলর মোবাশিরা ফারজানা মিথিলা, নিউ ইয়র্কের তৃতীয় সচিব আসিফ উদ্দিন আহমেদের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। একই দিন পরিচালক সবুজ আহমেদ স্বাক্ষরিত পৃথক পৃথক প্রজ্ঞাপনে এই পাঁচজনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে আগামী একত্রিশ আগস্টের মধ্যে ঢাকায় ফেরার নির্দেশনা দেওয়া হয়েছে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।